দেখো আকাশ দেখেই পুরো বোঝা যাচ্ছে যে মা অলমোস্ট চলেই এসছে, একদম তুলো তুলো মেঘ উঠছে। উফ। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে কলকাতার একটা মলে, সাউথ সিটি মলে। কারণ হচ্ছে আমার একটা কাজ আছে তার জন্য, আর আমি একা কেন যাব, কারণ আমার যে পার্টনার সে তো এখন যেতে পারবে না, তাই সবাই মিলেই যাচ্ছি, শুধু সাগ্নিক বাদে। তো এর জন্য একটু খারাপ খারাপ লাগছে, কিন্তু পরিস্থিতিতে পড়লে সব কিছুই মানে করে নিতে হয়, কি আর করবো তাই না? তো ওই জন্যই যাই হোক ওকে ভিডিও কল করব, কি আর করা যাবে। তো চলো এখন আমরা বেরোই, আর কে কে যাচ্ছি না যাচ্ছি সেটা তো দেখতেই পাবে, আর কি করছি না করছি সেগুলোও দেখতে পাবে, তো দেখতে থাকো। আমরা গাড়িতে উঠে পড়েছি, আর এই যে আমাদের সদস্য সবাই। হাই করে দাও, হ্যাঁ বলো, মুখে বলো।
বলে বাবা মুখে দুষ্টু হয়ে গেছে।
রাস্তাটা দেখলেই মনে হচ্ছে পুজো চলে এসছে, পুজো চলে এসছে, কি সুন্দর করে সাজিয়েছে। আমরা প্রায় 3 ঘন্টা পর, 3 ঘন্টা সময় লাগলো আসতে সাউথ সিটি। তিনটে বেরিয়েছি, তিনটে না 3:30 বেরিয়েছি, এখন অলমোস্ট 6:25 এলাম সাউথ সিটি মলে। এই যে এবার সবাই এক এক করে নামছে, আর একদম উপরে চলে এসেছি পার্কিং এর জন্য। এখান থেকে ভিউটা কি সুন্দর আসে। এত আজকে রাস্তায় ভিড়, সবাই হয়তো পুজোর শপিং করতে গেছে, মানে অর্ধেক রাস্তা আমরা জ্যামেই কাটিয়ে দিয়েছি, নাহলে আসতে বেশি সময় লাগে না, আজকে একটু সময় লাগলো। যাই হোক চলো আসল কাজটা বলি।
হ্যাঁ রে,
আমি এসেছি হচ্ছে টাইম জোনের প্রমোশন করতে। এর আগেও দুবার করেছি টাইম জোনের সাথে কাজ, আর এবারে থার্ড টাইম। যদি সময় থাকে তাহলে একটু দেখবো জামা কাপড়, আর বড়দিদিরাও একটু তাতু পুপুর জন্য দেখবে, আমিও একটু সাগ্নিকের জন্য দেখবো যদি সময় থাকে। সমস্ত শ্যুট ফুট করার পর। পুজো আসছে সামনে, তার জন্য কি সুন্দর সাজিয়েছে দেখো, আর ভিড় কাকে বলে আজকে। তাতুর কি ঘুম ভাঙলো? তাতুর মুডটা অফ, তাতুর সবে ঘুমটা মানে একটু একটু ভেঙেছে, এখনো পুরোপুরি ভাঙেনি। এই আমার জামাইবাবু এখন ভুল জায়গায় ঢুকে পড়েছে।
আমার ফুড কোর্ট থেকে ঢোকাটা উচিত হয়নি, এত খিদে পেয়ে গেল,
তুই দেখ না আজ ভুল জায়গায় ঢুকে পড়েছে, আর বেরোতে পারবে না এখান থেকে। চলে এসেছি আমরা টাইম জোনে, খুঁজে পাচ্ছিলাম না কেউই। চলো এবার ভেতরে যাওয়া যাক।
খুঁজে পাচ্ছিলাম না, তো সবাইকে জিজ্ঞাসা করেই আসতে হয়।
ওরে বাবা, you are very smart baby.
আগের বারে এসেছিলাম কিন্তু ভুলে গিয়েছি।
হ্যাঁ চল।
এখানে আমি ওনাদের সাথে একটু কথা বলছিলাম যে কি কি অফার আছে, কি কি আমাকে বলতে হবে, ভিডিওতে কি কি দেখাতে হবে, মানে একটুখানি আলোচনা করে নিতে হয়, সেটাই করছিলাম। তোমরা অনেকে আমাকে বলেছিলে যে তুমি টাইম জোনে গিয়ে যে এত গেম খেলো সেগুলো কি সব ফ্রিতে? ফ্রিতে বলতে হ্যাঁ, সবটা ফ্রিতেই, আমাকে কোনো পে করতে হয় না, ওটা ইনক্লুডই থাকে।
অন্যবার আসি ফাঁকায় ফাঁকায় আমি শুট করি, এবারে এত ভিড়, কিছু করার নেই, আমাকে ভিডিও করতেই হবে। তো বাপরে, আজ মারাত্মক ভিড়, আমি কি করে ভিডিও শুট করবো আমি নিজেও জানি না, কারণ প্রচুর টাইম লাগে এক একটা শুট নিতে। আজকে আমি ব্লগ মানে ব্লগ
এখন এসছো বল মানে ইয়ে করতে, আমি বলছি যে বলের সাথে নিজেও না গড়িয়ে যাস আমাকে।
বলগুলো তো ভারী, এই বলটা আমার থেকে বেশি ভারী।
যাচ্ছেই না, আমি তো নাড়াতেই পারছি না। ব্যাস হয়ে গেল।
এইটা তো আরোই পারবে না। জোরে জোরে, এই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই এই এটাকে এমন জোর মারবো এই পুরো স্ক্রিনটা ভেঙে যাবে।
হ্যাঁ, পুরো ইয়েটা নিয়েই যেতে পারছে না ওই অবধি। চলে এসছে, নে ছোড়, গায়ে যত জোর আছে। ব্যাস।
পুপু এখানে দেখো, ওরে বাবালে, এই জিনিসগুলো এত মানে ইয়ে হয়, এমন করছে যেন ও তুলবে। আমাকে প্রত্যেকবারই তা তো দেখ।
ছেলেকে একটা দাও।
আমার ভিডিও শুট করা মোটামুটি হয়ে গেছে, আর জাস্ট কিছু নিতে হবে, সেগুলো ওনারা সেট করবেন, এলসিডি টিভিতে দেখাতে হবে। সেট করার পর তারপরে আসছি, খিদে পেয়ে গেছে, আমি খেতে এসেছি। তো জোর খিদে পেয়েছে। এখানে আমি একটু সাগ্নিককে ভিডিও কল করি, ও আমাকে ফোন করছিল, কিন্তু তখন আমি ওই ইয়ে করছিলাম বলে করতে পারিনি।
কি খাবে বল ওদের?
এই যে একজন চলে এসেছে ভিডিও কলে,
কি করছে?
কি করতে করতে এত জোর খিদে পেয়ে গেছে, ওর জন্য না বাবা দরকার নেই, আগে খেয়ে আসি, তারপর আবার ভিডিও করতে যাবো। এই যে চলে এসছে আমাদের, এই যে বাবা, টাইম জোনে সমস্ত শুট হয়ে গেছে। আর আমি এত চিৎকার করেছি, মানে গলা আমার বসে আছে।
বাজলো তোমার আলো বেনু।
তো সুন্দর এই পেছনটা সাজিয়েছে, মনে হচ্ছে যেন মানে আমরা কোনো সপ্তমী অষ্টমীতেই এসেছি, তাই না বল? সাগ্নিকের জন্য আমি একটা শার্ট বা টি শার্ট কিছু নিতে চাইছি, যদিও
ও অ্যালান সোলি থেকে নিতে বলছো, নিচ্ছে না। এত বড় লোক একটা গার্লফ্রেন্ড ভাই, ঢোকেই নি, পছন্দ হচ্ছে না, তার আগে ব্র্যান্ডের নামে বদনাম।
না আমার পছন্দ হচ্ছে না, বাইরে থেকে দেখেও তো ভালো লাগছে।
এই যে
হ্যাঁ
বাবা, দেখলাম কিন্তু নিলাম না।
না, ফাইনালি আমি যেমন চাইছিলাম ওরকম পেয়েছি। এটা ভালো লাগছে,
সবই ভালো লাগছে, সব করে নিয়ে নে।
এটাও হেভি লাগছে, এটা দারুণ লাগছে।
এত সাদা সাদা নিও না তো, এখানে একটা সাদা, এখানে সাদা, এইটা নে।
লার্জ দেখো, এটা মনটা দেখো, এটা গরম করবে, এটা হেভি লাগছে।
তো কালকে কি হয়েছিল, রাতের বেলা আমার ফোনে সব চার্জ শেষ হয়ে গেছিলো, ওই জন্য আর কিছু ভিডিও টিডিও করতে পারিনি। আজকে সকালবেলা সকাল সকাল সাগ্নিকের কাছে চলে এসেছি, কারণ ওকে যে ড্রেসগুলো মানে ওর জন্য যেই শার্টগুলো এনেছি সেগুলো ওকে দেবো বলে। হ্যাঁ, এই ঘরটা তোমাদের অনেকেরই চেনা চেনা হয়তো লাগতে পারে, যারা আমার পুরনো ব্লগ দেখো তাদের লাগতে পারে। এটা হচ্ছে এনার ঘর, এটা দোতলায় ছিল আসলে এই ঘরে, ওই জন্য ও প্রথম প্রথম থাকতে পারছিল না, কারণ সিঁড়ি দিয়ে যেহেতু উঠতে পারছিল না। এখন যেহেতু সবকিছুই নর্মালি করছে, সিঁড়ি দিয়ে উঠতে নামতেও পারছে, তার জন্য এই ঘরেই থাকছে। তো চলো এবার দেখাই ওকে যে ওর ড্রেসগুলো মানে ওর শার্টগুলো ওর কেমন লাগলো। তো এই দিকটা ভালো আলো আসছে। এবার তোমাদের আমি বলি, ওর যে কলার, কোন দিকে কলার বোনটা জানো, এই দিকের যে কলার বোনটা আছে সেটা ক্র্যাক হয়েছিল, তো ওটা একটা বেল্টের সাহায্যে রাখা হয়েছিল, মানে যতদিন পাটা ব্যান্ডেজ করা ছিল ততদিনই হচ্ছে ওটাও ছিল, মানে এখনো আছে স্টিল now. এইখানে তোমরা দেখতে পাবে, এই যে এখানে এখনো ওর বেল্টের সাহায্যে আছে। যেহেতু এইখানটায় কোনো কিছু প্লাস্টার বা কোনো কিছু করা যায় না, এক হয় অপারেশন, আর অপারেশনটা মানে কাকু বা ওর বাড়ির লোক কেউই আর চাইছে না যে ওর ওপর দিয়ে আর কোনো অপারেশন হোক, কারণ অলরেডি দুটো হয়ে গেছে, একটা কানে একটা পায়ে। আর তোমরা অনেকেই আগের ব্লগে আমি দেখছিলাম জিজ্ঞাসা করছিলে যে ওর গলার এই দাগটা কিসের, এই গলার দাগটা চ্যানেল ফ্যানেল হয়েছিল ওই জন্য, এটা বললো মলম দিতে দিতে চলে যাবে, এমনি জাস্ট একটা দাগ হয়ে আছে।
নর্মালি আমার কোনো ব্যথা মানে পায়েও কিছু ব্যথা ব্যথা হচ্ছে না, আমি ওপরে উঠতে পারছি সিঁড়ি দিয়ে, অসুবিধা কিছুই হচ্ছে না। খালি ব্যথা হচ্ছে এই হাতটায় মাঝে মধ্যে, মানে এটা ওপরে লিফটিংয়ে।
ওপরে ওকে তোলা একদমই যেত না। কে তোকে লিফটিং এখন করতে কে বলেছে? ফিজিওথেরাপি করতে এসছে, তার জন্য ও বেরিয়ে গেল, নিচে আছে।
সো যেহেতু ফ্যান চলছিল তাই প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, আমার কথা অর্ধেক শোনাই যায়নি, তাই ভাবলাম ভয়েসে তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম যে ও যে কলার বোনটা আছে সেটা ডক্টর দেখে মানে বলেছেন যে আর কদিন জাস্ট এটাকে বেঁধে রাখলেই এটা ঠিক হয়ে যাবে আপনা আপনি, তো কোনো অপারেশন বা কোনো কিছুর আর দরকার নেই।
এই জাস্ট ওকে ব্যায়াম করিয়ে গেল। শুভ দুর্গা পুজো।
নিজের কোথায়?
যদিও এগুলো এই পুজোয়, হ্যাঁ আমি কিছু কিনিনি,
নিজের কোথায়? নিজের কোথায়?
এই একটা একটা করে বার করো আর বলো কেমন লেগেছে, আমি বার করে দিচ্ছি। ওর হাতটা তো সিকিউর করে দিয়েছে, ওর জন্য পাচ্ছে না করতে, আমি করে দিচ্ছি। এই যে এই একটা, এই একটা, এই যে এই একটা, ঠিক আছে, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, আর এই একটা আছে, তিনটে।
এটাও খুব সুন্দর,
ভালো আছে,
দারুণ দারুণ।
ঠিক আছে।
নিজের কোথায়?
হ্যাঁ, আমি কিছু কি দুর্গাপুজোর পার্টনারের বাড়িতে থাকবে আর আমি কি জামা পরে ঘুরবো, ঘুরে বেড়াবো চারিদিকে?
নিজের।
এবারে দুর্গাপুজোটা নিয়ে না মানে আমাদের মধ্যে এক্সাইটমেন্ট যে একদম নেই বলবো না। এবারে দুর্গাপুজো অন্যভাবে কাটাবো, বাড়িতে কাটাবো, মজা করবো। শুধু ওর এই হাতটার জন্যই তো মানে এই জিনিসটা হলো। তো ঠিক আছে, ওটা ঠিক হয়ে যাবে বলেছে, আর এক মাস মতো টাইম হয়তো লাগতে পারে।
হ্যাঁ,
তাহলে আজকের এই ব্লগটা এখানেই।
thank you, thank you
কেন
এত গিফট দেওয়ার জন্য।
আগে দিই না, আগে দিতাম না?
হুম হুম।
ও আমাকে বলে যাচ্ছে অনলাইন, মানে অনলাইন কিছু পছন্দ হলে নিয়ে নাও, এই নিয়ে নাও, তোমার কালেকশন থেকে কিছু পছন্দ হলে নিয়ে নাও। দেখা যাক পরে কি হবে, সেটা পরে দেখা যাবে। তো চলো আজকের মতো টাটা, দেখাচ্ছি তোমাদের সাথে আবার পরের ব্লগে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা।
টাটা tata, সাবস্ক্রাইব.
চ্যানেলটা কি করে দিতে হবে? সাবস্ক্রাইব করে দিতে হবে। টাটা। নাও।